আজকে আমার লাইফে একটা special day. Secure Security Solution Services এই কোম্পানি আমি ফর্ম করেছিলাম two thousand fourteen seventh August এই কোম্পানির ফাউন্ডেশন হয়। আজকে বারো বছরের জার্নি।
আমরা সারা কলকাতা এবং কলকাতার বাইরে সারা ওয়েস্ট বেঙ্গলে আমরা সিকিউরিটি এবং হাউসকিপিং প্রোভাইড করি।
আজকে আমাদের ফাউন্ডেশন ডে কোম্পানি। দেখতে দেখতে পুরো কোম্পানিটা বারো বছর ক্রস করে গেল।
এইখানে যতদিন ধরে আমি কোম্পানিতে আছি, এখানে প্রত্যেকটা স্টাফ প্রচণ্ড সাপোর্টিভ। আমি যখন নতুন জয়েন করেছিলাম, আমার কখনো একদিনের জন্য মনে হয়নি আমি একটা নতুন কোম্পানিতে এসে জয়েন করেছি।
আমি এক্স সার্ভিসম্যান, আমি S ফোরের ট্রেনার। আমি সিকিউরিটিতে ট্রেনিং এবং ফায়ার ট্রেনিং দিয়ে থাকি আমাদের কোম্পানির সমস্ত সাইটে। আমার কাজ, যে সমস্ত গার্ডরা আমাদের কোম্পানির আন্ডারে ডিউটি করছে তাদেরকে তাদের যা ডিউটি, তাদের যা গ্রুমিং, এগুলো এগুলো তাদের দেখানো, শেখানো এবং ফায়ারের ট্রেনিং দেওয়া, এমার্জেন্সি রেস্কিউ ট্রেনিং দেওয়া। আমি এটা কলকাতার বাইরেও সমস্ত সাইটে করিয়ে থাকি।
আজকে একটা দিনের জন্য অপেক্ষা করি, প্রতি বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি খুব আনন্দ হই হুল্লোড় করার জন্য। এবছরও তাই সেরকমভাবেই আমরা আনন্দে মেতে উঠেছি সবাই। আগামী দিনও চাইবো এরকমভাবে যেন আরও আনন্দ করতে পারি, আমাদের কোম্পানিটা আরও লক্ষ্যে পৌঁছাক।
সম্প্রতি S four Secure Security Solution Services তাদের বারোতম বর্ষপূর্তি অনুষ্ঠান উদযাপন করল বেহালার একশো আঠারো নম্বর ওয়ার্ডের অনুষ্ঠান কমিউনিটি হলে।
আজকে আমার লাইফে একটা special day. Secure Security Solution Services এই কোম্পানি আমি ফর্ম করেছিলাম two thousand fourteen seventh August এই কোম্পানির ফাউন্ডেশন হয়। আজকে বারো বছরের জার্নি, অনেক ঘাত প্রতিঘাত, অনেক রকম বাধা বিপত্তি, সব কিছুকে ওভারকাম করে আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলের বুকে near about four hundred clients handling করছি। সেটা কর্পোরেট সেক্টর হোক, ফ্যাক্টরি হোক, রেসিডেন্সিয়াল কমপ্লেক্স হোক বা others security services like bouncer service বলুন, পিএসও বলুন, গানম্যান সার্ভিস বলুন, facility total facility management service, আমরা ভ্যারিয়াস লোকেশনসে এই সার্ভিসগুলো প্রোভাইড করে থাকছি। এবং আমার কোম্পানিতে আমি যখন স্টার্ট করি তখন আমরা ফার্স্ট ইয়ার আমরা হান্ড্রেড মতন গার্ডস আমরা অ্যাচিভ করতে পেরেছিলাম আমাদের সিস্টেমে। বা রাইট now Two thousand twenty five আজ নাইন্থ আগস্ট, আমাদের এইটিন হান্ড্রেড অ্যাবভ এমপ্লয়ি আমার সিস্টেমে।
আজ থেকে এগারো বছর আগে খুব সাধারণভাবে তৈরি হয়েছিল হাউসকিপিং এবং security guard company S four. এখন তাদের সদস্য সংখ্যা প্রায় দু হাজার চারশোরও বেশি ক্লায়েন্টের সাথে তারা প্রতিদিন কাজকর্ম করে। মাসিক টার্নওভার প্রায় কোটি টাকার উপর। গত নয়ই আগস্ট বেহালার একশো আঠারো নম্বর ওয়ার্ডে অনুষ্ঠান কমিউনিটি গৃহে S four এর ডিরেক্টর শিবশঙ্কর মুখার্জি কোম্পানির সাফল্যের জন্য তাদের সিকিউরিটি গার্ড এবং হাউসকিপিং স্টাফদের পুরস্কৃত করেন।
আমি গর্ববোধ করি সেই সব গার্ডস এবং আমার কোম্পানি কলিগদের, যারা আমার সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে কোম্পানিটাকে বড় করার প্রচেষ্টায় নিজেদেরকে উৎসর্গ করেছে। তাদের প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা আমি তাদেরকে জ্ঞাপন করলাম। আমার আউটসাইডার কিছু সাপোর্টার, যারা আমাকে বাইরে থেকেও, কোম্পানির এমপ্লয় না হয়েও তারা বাইরে থেকেও আমাকে হিউজ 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 সাপোর্ট করেছে। সেটা কোনো নতুন সেলস দিয়ে হোক বা আমার মেন্টালি কোনো সাপোর্ট হোক বা ফিনান্সিয়ালি কোনো সাপোর্ট হোক, সেই সব বন্ধুদের আমি ভুলে যাব না। তারা চিরকাল আমার সাথে আছে, চিরকাল আমার সাথে থাকবে। তার মধ্যে অনবদ্য একজন মিস্টার সমীর চক্রবর্তী, যার সাথে আমি গ্রুপ ফোরে কোম্পানিতে নিজে চাকরি করেছি একটা সময় সিকিউরিটি গার্ড থেকে, তবেই আজকে আমি S four সিকিউরিটি কোম্পানির হয়তো ডিরেক্টর। আমি নিজেকে ডিরেক্টর মনে করি না, আমি নিজেকে একজন এমপ্লয়ি হিসাবেই মনে করি। কারণ আমি জানি আমাকে প্রত্যেক দিন আমার কোম্পানি আমাকে চাকরি করতে হবে, আমি চাকরি করি এখানে। আমি ডিরেক্টরশিপ বলে নিজেকে কখনোই ওইভাবে মেনটেন করি না। আজকে আমার খুব ভালো লাগে যে সেই সব লোক যাদেরকে নিয়ে আজকে আমি এই জায়গায়, তারা আমার সাথে আছে এবং তাদেরকে নিয়ে আমি আগামী দিনে এর থেকে আরও বড় জায়গায় অ্যাচিভ করব।
অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চড়াই উতরাই পথ অতিক্রম করে আজ তারা তাদের সিকিউরিটি গার্ড এবং হাউসকিপিং এ পশ্চিমবঙ্গের মধ্যে একটা উজ্জ্বলতম স্থান অধিকার করেছে। S four হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত এবং আস্থাভাজন সিকিউরিটি কোম্পানি।
এবং আমি প্রত্যেক এমপ্লয়িকে আমার তরফ থেকে আজকের কোম্পানির ফাউন্ডেশন ডেতে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা জ্ঞাপন করলাম। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, কোম্পানির সাথে থাকো, S four সাথে থাকো। Thank you.
বারোতম Foundation Day উপলক্ষে উপস্থিত হয়েছিলেন কলকাতা কর্পোরেশনের একশো আঠারো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি কাউন্সিলর তারক সিং মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন টালিগঞ্জের স্বনামধন্য জনপ্রিয় অভিনেতা বিশ্বনাথ সহ অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গ। এছাড়া উপস্থিত ছিলেন S four কোম্পানির সমস্ত সদস্য এবং তাদের পরিবারবর্গ। খুবই জাঁকজমকভাবে এই দিনটি উদযাপিত হয়। দীপ রায়ের রিপোর্ট, নিউজ আইল্যান্ড ফিফটিন।
শিবশঙ্করের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়।
আমি যতটুকু ওকে জানি, ও খুব পরিশ্রমী ছেলে। এই যে সিকিওর সিকিউরিটি সলিউশন, ও নিজেকে আগে সিকিওর করেছে নিজের বুদ্ধির দ্বারা, আর নিজের পরিশ্রমে এই সংগঠনটাকে করে তুলেছে। আজকে এতগুলো মানুষ ওর কাছে কর্ম করছে, তাদের বাড়ির খরচা চলছে, সংসার চলছে। এই সংগঠনটা আরও ভালো হোক, আরও ভালো পরিষেবা দিক যাদের সাথে ও যুক্ত আছে, যারা কাজ করছে তাদের জীবন মান উন্নয়ন করার জন্য যা যা করার দরকার, ও যা দেখেছি আমি ওকে, ওর মনটা খুব বড়। আশা করব আগামী দিনে কর্মচারীদের কথাও মনে রাখবে।
কোম্পানির নাম সিকিওর সিকিউরিটি সলিউশন সার্ভিস। এই সলিউশন কথাটা তো আমার খুব ভালোবাসা আছে, অনেক কিছুরই তো সলিউশন দরকার, না হলে আরেকটা বৃহৎ ক্ষেত্রে কি করে পড়ব। এইটিন হান্ড্রেড, আঠেরোশো মানুষ কাজ করা, এবং তার সঙ্গে চারজন করে তো আমরা ধরবই পরিবার, আর চাকরি বাকরি। আমি কোনো ভাববেন না যে কথা বলতে গেলেই হয়তো বিশ্বনাথ ওই তরফ থেকে বলছে টলছে, আমার কোনো তরফ নেই, আমার একটাই তরফ, যার আন্ডারে আমি আছি, আমার বউ, তাছাড়া আমি কারোর কিছু তরফে নেই। ঠিক তো এই যে চাকরি আজকের তারিখে একটা সিকিওর, সামনে দুর্গাপুজো, আমারও পরিবার আছে, আমারও সংসার আছে, আমারও এনগেজমেন্ট আছে, আমার মুখ চেয়েও কিছু মানুষ আছে। তাই সেখানে দাঁড়িয়ে এই আঠেরোশো জনের পরিবারকে সঙ্গে করে নিয়ে চলা এবং নতুন স্বপ্ন দেখানো, এটা একটা বিরাট বড় জিনিস। তার সঙ্গে আরেকজনের নাম ছিল বর্ণালী দেবী, কোথায়? ও আরে নমস্কার ম্যাডাম, আপনিই তো সব, আপনার উপরেই তো সব দাঁড়িয়ে আছে। তো আমি ধন্যবাদ জানাই। এবং আজ বারোটা বছর তো এই কোম্পানি কীরকম সবাই দেখলো, বারোটা বছর কেটে গেল, তার মানে একটা যুগ, তার মানে সে পরিচয় তৈরি করলো। এবারে সে আস্তে আস্তে আমাদের প্রাপ্তবয়স্ক হবে, আঠেরোর দিকে দেখতে দেখতে হয়ে যাবে। বারোটা যদি হয়ে যায় আর ছটা হতে কি দূরত্ব। আর আমিও আজকে আশা করে ঈশ্বরের কাছে কামনা করে গেলাম, ছোট্ট হলের মধ্যে কয়েকটা মানুষ, মানে একশো মানুষের মাঝখানে অনুষ্ঠান করলাম। আগামী বছর আমাদের বড় জায়গায় দেখা হবে, অন্তত আমরা পাঁচ থেকে দশ হাজার মানুষ একসঙ্গে থাকবো, আপনাদের পুরো পরিবার আসবে। আমি কামনা করি, আমরা আরেকটু ভালো আশা করি। আমরা জানি চারিদিক থেকে অনেক আশার কথা বললেও সব আশা হয় না, তবু আমি আশা করছি এই সিকিওর সিকিউরিটি সলিউশন সার্ভিস নিশ্চয়ই পারবে, খুব ভালো। Thank you very much.